শ্রীরূপং সত্রজাতং সহগণ রঘুনাথান্বিতং ত্বং সুজীবं সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখা। গীতা মে জীবনং নিত্যং গীতা মে পরমাভয়ং গীতা মে শরণং ধ্রুবং গীতা মে পরমাশ্রয়ং। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠিক আছে, খুব অল্প সময়ের মধ্যে পরমেশ্বর ভগবান কৃষ্ণ তার মুখ নিঃসৃত বাণী রূপে তার কাছে আসবার যে সবচেয়ে সহজ উপায়টা বলেছেন, সেইটাই আজকে একটু আলোচনা করব। সবচেয়ে সোজা ব্যাপার, আমরা অনেক বাঁকা পথে যাচ্ছি, সময় লেগে যাচ্ছে, যে বাঁকা পথে যাচ্ছি বিভ্রান্তি এসে যাচ্ছে। সেই জন্য দেখা যাক ভগবান কি বলেছেন। গীতার দশম অধ্যায় বিভূতি যোগের আট নয় দশ এগারো আট নয় দশ নম্বর শ্লোক, বিভূতি যোগের দশ নম্বর শ্লোক। শ্লোকটা আগে আমরা পাঠ করি। শ্রী ভগবান উবাচ তেষাং সততযুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকং দদামি বুদ্ধিযোগং তং येन মামুপয়ান্তি তে। আবার বলছি, শ্রী ভগবান উবাচ তেষাং সততযুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকং দদামি বুদ্ধিযোগং তং येन মামুপয়ান্তি তে।
এর থেকে সোজা শ্লোক আর হতে পারে না। আমি বহুদিন পূর্বে এক বিরাট সাধক, আচার্য, লেখক, শাস্ত্র লেখক, গীতা ভাগবত লেখক, তার সঙ্গে সাক্ষাৎ করেছিলাম। অনেক কষ্ট করে তার দর্শন পেয়েছিলাম। ওনার সঙ্গে আমার একটু গীতা নিয়ে আলোচনা করবার ইচ্ছে ছিল। কেন? অনেক গীতার শ্লোক পড়ে অর্থটা ভালো করে বুঝতে পারছি না। দেখা যাচ্ছে ভগবান এক জায়গায় একরকম ভাবে বলছেন, আবার আরেক অধ্যায়তে আবার হয়তো সেই বিষয়বস্তুর উপরেই আবার অন্যরকম ভাবে বলছেন। তো আমাদের মনে বিভ্রান্তি এসে যাচ্ছে, ভগবান আসলে কি বলতে চান বোঝা যাচ্ছে না। সেটাই জানবার জন্য উনি নিজে গীতা সারা জীবন স্টাডি করেছেন, গীতার উপরে লিখেছেন। কিন্তু ভাবলাম উনি উপযুক্ত ব্যক্তি যিনি এই সমাধানটা দিতে পারবেন। তো উনি প্রথমেই আমাকে জিজ্ঞেস করলেন যে আপনি আপনার এখানে আসবার কারণটা কি? এবার মহারাজ, এই জন্য আমি এসেছি, অনেক গীতা শ্লোক পড়ে বুঝতে পারছি না। উনি একটা কথা জবাব দিলেন, যেটা কঠিন সেটা পড়েন কেন? উনি পূর্ব বাংলার লোক, কাজে এই ভাষায় বললেন, কঠিনটা পড়েন কেন, সোজাগুলো পড়েন। তারপরে উনি একটাও কথা আমার সঙ্গে বলেননি। আমি ভেবেছিলাম অত দূর দিয়ে গেছি, একটু আলোচনা করবো ওনার সঙ্গে। উনি আমার সঙ্গে ওই কথাটা বলে চুপ করে গেলেন, আর একটা কথা বললেন না। আমি মনে একটু দুঃখ পেলাম। তবে যাই হোক, জপের একটা গুণ দেখেছি, যখন সঠিকভাবে সঠিক সময়ে জপ করা যায়, সে জপের সময় নানা রকম উপলব্ধি আসে, কারণ তখন জপের দ্বারা ভগবানের সঙ্গে কন্ট্যাক্ট হয়।
প্রভুপাদের কাছে জানতে চেয়েছিলেন অনেক বিদেশিরা, এই জপ করার অর্থটা কি বা জপ করে কি আনন্দ হয়। প্রভুপাদ বলেছিলেন, জপ করে আমরা যখন কৃষ্ণের নাম করি তখন the Lord Krishna dances on your tongue. তার মানে ভগবান কৃষ্ণ তোমার জিহ্বায় নৃত্য করেন। যখন আমরা বলছি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, ভগবান নাচছেন এখানে। যেমনভাবে কালিয়ার মাথার উপরে উঠে ভগবান নৃত্য করছেন, সেরকম আমাদের নাম করলে পরে নৃত্য করে। তো ওই যে মহাজন, তিনি আমায় বলেছিলেন, আমি জপ করে করে প্রথমে আমি খুব আঘাত পেয়েছিলাম যে উনি আমি এত দূর ধরে কষ্ট করে গেলাম, উনি আমার সঙ্গে মাত্র একটা কথা বললেন না, কথা বললেন না, আমাকে কোনো গুরুত্ব দিলেন না। আঘাত পেয়েছিলাম একটুখানি। কিন্তু জপ করতে করতে যে ভগবানের সঙ্গে কন্ট্যাক্ট হলো, তখনই আমার ভগবান জানালেন যে উনি তো ঠিকই বলেছেন। আমার উপলব্ধি হলো উনি ঠিকই বলেছেন কথাটা। আপাত দৃষ্টিতে অনেক কথার মানে বোঝা যায় না, গভীরভাবে গেলে পরে সেই মানেগুলো বোঝা যায়। সেই জন্য ভগবান কৃষ্ণ বলছেন, যিনি গভীরভাবে গিয়ে আমাকে তত্ত্ব জানতে পারেন, তার কাছ থেকে তুমি গীতা বুঝবার চেষ্টা করবে। কোন পণ্ডিত নয়, শাস্ত্রজ্ঞ নাও হতে পারে সে, সে বিরাট বিদ্বান নাও হতে পারে, কিন্তু যিনি আমাকে তত্ত্বত বুঝতে পারেন, আমি এই কথাটা কেন বললাম সেটা বুঝতে পারেন, তার শরণাগত হয়ে তুমি গীতা বুঝবার চেষ্টা করো। ওই যে উনি বলে দিলেন কঠিনগুলো পড়েন কেন, অর্থাৎ গীতার ভেতরে অনেক কঠিন কঠিন শ্লোক আছে। এক তো সংস্কৃত বলে বিরাট বিরাট শব্দ বলে ওগুলো অনেকে পড়তে পারে না, সেই জন্য গীতা পড়া ছেড়ে দেয়। আবার মানের দিক দিয়েও অনেক কঠিন আছে, বোঝা যায় না। সেজন্য উনি বললেন, তোমার দরকার কি আছে কঠিন কঠিন জিনিসগুলো পড়বা, তুমি সোজা সোজাগুলো পড়ো। এটাই হচ্ছে ওনার নির্দেশ। আমি পরবর্তীকালে অনুভব করলাম যে উনি ঠিক বলেছেন কথাটা।
তখন আমি সকলকে ট্রেনিং দেওয়া আরম্ভ করলাম, তুমি গীতা পড়তে থাকো, যেটা তুমি সংস্কৃত না পড়লে তুমি বাংলাটাই পড়ো। বাংলাটা পড়ে তুমি যদি বুঝতে পারো যে এই অর্থটা আমি বুঝতে পারলাম, বা সুন্দর লাগলো, ভেরি সিম্পল, সোজা একেবারে মানেটা জলের মতো আমি বুঝতে পারলাম, সেই শ্লোকটাকে তুমি দাগ দিয়ে রাখো। এইরকম ভাবে পড়তে পড়তে যেই শ্লোকগুলো তোমার কাছে সহজ লাগবে সেটাকে তুমি দাগ দিয়ে দাও, আর ওইগুলো পড়ো তুমি। সাতশো শ্লোকের ভিতরে তুমি যদি দশটা শ্লোক এরকম ভাবে পাও, ওই দশটা শ্লোকই তুমি নিত্য পাঠ করো, মানেটা পড়ো, বুঝবার চেষ্টা করো, দেখবে আস্তে আস্তে ওই দশটা শ্লোক যদি তুমি বুঝতে পারো, আরো অনেক শ্লোকের মানে তোমার কাছে তখন সোজা হয়ে যাবে। সেই জন্যই আমাদের ছোট্ট গীতার ভিতরে একটা ছড়া লেখা আছে, অনেকগুলো ছড়া আছে, তার ভিতরে অল্প দিয়ে করো শুরু, বাড়িয়ে দেবেন জগৎ গুরু। তুমি অল্প দিয়ে শুরু করো, তোমার ইচ্ছা, তোমার প্রবণতা, তোমার অনুরাগ, তোমার গীতার প্রতি আকর্ষণ, গীতার প্রতি শ্রদ্ধা, ভগবান তোমাকে এগিয়ে নিয়ে যাবেন আস্তে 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 আস্তে। তো সেই রকম দাগানো শ্লোকের ভিতরে একটি শ্লোক আছে, সেই শ্লোকটি আজকে পাঠ করব। অতি সোজা। গীতা কি করে বুঝতে হয় আজকে একটু আমি শিখিয়ে দেবো। ধরো একটা গীতার শ্লোক আছে, আমরা পাঠ করলাম, তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতি পূর্বকম দদামি বুদ্ধিযোগম তং ইয়েন মাম উপয়ান্তি তে। দেখতে হবে ভগবান কি কি বলতে চাইলেন। প্রথমেই আমাদের কি হয়, আমরা বিরাট বিরাট পড়তে আরম্ভ করি, অনেক ব্যাখ্যা পড়তে আরম্ভ করলাম। অনেকে গীতা লিখেছেন, হয়তো বলে একটা শ্লোকের উপরে দশ পাতা ব্যাখ্যা আছে। তখন হয় কি, আমরা ওই ব্যাখ্যাগুলো পড়তে পড়তে বুঝতে পারলাম না, তখন আমার মূল শ্লোকটা আমার কাছে হারিয়ে গেল। আমাকে মূল শ্লোকটা কি আগে বুঝতে হবে, তারপরে ব্যাখ্যা করব। মূল শ্লোকটার ভিতরে ভগবান কি বললেন? তেষাং সতত যুক্তানাং, যারা সতত মানে সর্বদা, আমার সঙ্গে যুক্ত থাকে। Very simple. এটা কে না বুঝতে পারলো? কে বুঝতে পারেনি? হাত যে সর্বদা আমার সঙ্গে যুক্ত থাকে, তেষাং সতত যুক্তানাং। যুক্ত থেকে কি করেন? কি ভগবানের দিকে হা করে তাকিয়ে থাকবে? কি করবে? কিছু একটা করবে তো যুক্ত হয়ে। আমি মন্দিরে এলাম, মন্দিরে একটা কিছু একটা করবো তো আমি, কি করব? ভগবান বলছেন তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম। আমার ভজনা করেন, আমার সঙ্গে যুক্ত হয়ে যিনি ভজনা করেন। কিভাবে? আমার কষ্ট হচ্ছে ভজনা করতে, ভালো লাগছে না, আমাকে জোর করে এখানে টেনে এনেছে, দূর ইচ্ছে করে এতক্ষণ অন্য কিছু দেখতে পারতাম, বন্ধু বান্ধবের সঙ্গে গল্প করতে পারতাম, ভক্তি নেই, মনে হচ্ছে আমাকে বলপূর্বক কেউ এখানে নিয়ে এসছে, সেই জন্য তোমার ভজনাটা প্রীতিপূর্বক হচ্ছে না, আনন্দের সহিত হচ্ছে না, সেই জন্য তোমার মুখটা বেজার থাকে অনেক সময়। গীতা পড়া হচ্ছে, প্রীতির সঙ্গে হচ্ছে না। আমি যেটা ভালোবাসি, যেটা আমাকে আনন্দ দেয়, সেটা তার কথা শ্রবণ করলে পরে আমার আনন্দ আসে, ভালো লাগে। বলুন আরেকটু বলুন, কারণ আমি অন্তর আত্মা দিয়ে তাকে ভালোবাসি, ভালো লাগছে আমার। পরম সত্য কথাটা বলা হলো, আমার ভালো লাগলো। সারাদিন তো মিথ্যে কথা শুনি, ঝগড়াঝাটি শুনি, একটু ভালো কথা শুনলাম, সত্য কথা শুনলাম, ভালো লাগলো, আনন্দ লাগলো, ভেতরে ভেতরে খুব আনন্দ লাগছে। তাহলে মানেটা কি হলো? তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম। মানেটা কি হলো? তুমি নিজেই মানে করতে পারবে। যিনি আমার সঙ্গে সতত যুক্ত থেকে প্রীতিপূর্বক আমাকে ভজনা করে, বাস, ভেরি সিম্পল।
ভগবান বলছেন, ভগবানের ডিউটিটা কি এখন? তোমার ইচ্ছে হয়েছে, তুমি তাকে ভজনা করছো। হ্যাঁ, ভগবান তো জগৎগুরু, তিনি মাস্টারমশাই, তিনি আমাকে সাহায্য করবেন। ভগবান বলছেন দ্বিতীয় লাইনে, দদামি বুদ্ধি যোগম, তাকে আমি বুদ্ধি যোগ দান করি, অর্থাৎ তার অজ্ঞানতা আমি দূর করে দিই। বুদ্ধি নেই, মাথায় হচ্ছে না কি করে করবো এটা, ভগবান বুদ্ধি দিয়ে দেন। তং ইয়েন মাম উপয়ান্তি তে, সে যাতে আমার কাছে আসতে পারে সেই সঠিক, সরল, সহজ। আর অন্যের বুদ্ধি নিলে তুমি হাজার বছরেও গোপালকে দেখতে পাবে না, তোমাকে ঘোরপাক খাওয়াবে। যদি তুমি দেখো গোপালকে কখনো কখনো তোমার অনুভূতি হয়, বিশ্বাসই করবে না, তো হয়নি, আরো করো, তোমাকে একেবারে অন্য রাজ্যে চলে চলে যাবে, যেন মনে হয় তিনি তোমাকে ভগবান দর্শন করাবেন। আবার শাস্ত্র বলছে যে নিজে দর্শন করেনি সে অন্যকে দেখাবে কি করে? তোমাকে ঘুরপাক খেতে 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 দু বছর, চার বছর, পাঁচ বছর কেটে গেল, ভগবানের দর্শন হলো না, ভগবানের অনুভূতি হলো না, রিয়ালাইজেশন যাকে বলে। মানুষ গীতা পড়বে, ভাগবত পড়বে, তার ভিতরে তার একটা অনুভূতি আসবে, আর সেই অনুভূতিটাই তার সম্পদ। এটা এই শ্লোকটা, এটা চারটে শ্লোক আছে দশম ছন্দের, দশম অধ্যায়ের। এটাকে বলা হয় চতুর্শ্লোকী গীতা। যেমন চতুর্শ্লোকী ভাগবত আছে, চতুর্শ্লোকী গীতা মানে গীতার সারাংশ। বৈষ্ণবেরা এই চারটি শ্লোককে চতুর্শ্লোকী গীতা বলে তারা পাঠ করেন, উপলব্ধি করেন। তাহলে মানেটা কি বলা হলো বলো? এই শ্লোকটার মানেটা কি বলা হলো বল?
বল, না বললে ক্লিয়ার হবে না। ভগবান কি বলতে চাইলেন এই শ্লোকটা? গীতাটা কি? গীতাটা তো ভগবানের উপদেশ, গুরু রূপেতেই তিনি আমাদের উপদেশ করছেন। গুরুদেবের কাজই হচ্ছে আমাকে উপদেশ দেওয়া, আমাকে নির্দেশ দেওয়া, আমাকে তোমার পথ দর্শন করানো। তো ভগবান এখানে কি পথ দিক দর্শন করালেন? যে তাকে কি করে লাভ করা যায়। ভগবান বলছেন, যিনি সতত সর্বদা আমাকে প্রীতির সঙ্গে ভজনা করেন তাকে আমি বুদ্ধিযোগ দেই। যেমন বলা হয়, কেউ যদি বাড়িতে সকালবেলা অনুভব করে, তার বুদ্ধি হয় যে আজকে আমি একটু ভাগবত কথা শুনতে যাব, যেই মাত্র তোমার এই ইচ্ছাটা প্রকাশ হলো তোমার মনের ভিতরে, সেই মাত্র ভগবান তোমাকে তৈরি করছেন, তোমাকে বুদ্ধি দিচ্ছেন। স্বামী আসবে অফিস থেকে এতটা সময়, ছেলে আসবে এতটা সময়, এতটা সময়, তাড়াতাড়ি তোদের কাজগুলো করে নে, এটা করে নে, এটা করে নে, এটা করে নে। তুমি যদি সেই কাজ, তোমার কর্তব্য কর্মগুলো না করে ভাগবত কথা শুনতে আসো, তাহলে ভাগবত কথা শ্রবণ কি তোমার মন আসবে না। আর ওদের যদি সব ব্যবস্থা করে আসো, যারা চতুর হবে, বলা হয় কৃষ্ণের ভক্ত বড় চতুর হয়, দেখ তোর মা সব কাজ করে দিয়ে গেছে, এখন তোকে আমি কিছু বলতে পারবো না। এক বলতে পারি, যদি আটটার ভিতরে বাড়িতে না ফেরে তাহলে আর বলতে পারবো আমি, কিন্তু ও তো আটটার ভিতরে ফিরে আসছে, তোর মাকে আমি বলবো কি করে? অন্যায় করলে তো কিছু একটা বলবো, কিন্তু ও তো সব আমাদের কাজ করে দিয়ে তারপরে যাচ্ছে। ভগবানই আমাদের এই বুদ্ধি যোগটা প্রদান করেন। How to manage your family, তুমি তোমার ফ্যামিলিটাকে কি করে ম্যানেজ করবে। ম্যানেজিং মাস্টার তো ম্যানেজিং গুরুদেবকে কৃষ্ণ, ওই তোমাকে বুদ্ধি দেবে, দেখবে এদিকেও রক্ষা পাবে ওদিকে রক্ষা পাবে, ব্যালেন্সড হয়ে থাকবে।